আপনি জানেন কি, বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড়ের ঘনত্ব দিন দিন কমে যাচ্ছে এবং দুর্বল হয়ে যাচ্ছে আমাদের হাড়। আমি ডায়েটিশিয়ান মায়িশা মুশাররাত আজকে আপনাদেরকে বলবো কিভাবে হাড় গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং CalciumCalculator কিভাবে আমাদের হাড়ের ঘনত্ব নির্ণয় করার জন্য সাহায্য করে। আমরা প্রতিদিন নানা রকম খাবার খাই। এই খাবারের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের মিনারেলস অন্তর্ভুক্ত থাকে। তার ভিতরে ক্যালসিয়াম হচ্ছে অন্যতম, যা আমাদের হাড়, পেশি, মস্তিষ্কের স্নায়ুতন্ত্র গঠনের জন্য সাহায্য করে থাকে। ক্যালসিয়ামের সোর্স হিসেবে আমরা সহজভাবে বলতে পারি, আমরা তো বিভিন্ন ধরনের শাকসবজি খাচ্ছি, মাছ মাংস খাচ্ছি কিংবা দুধ ডিম খাচ্ছি। আমাদের দেশের প্রেক্ষাপটে নারীদের ক্ষেত্রে 30 বছরের পরে এবং ছেলেদের ক্ষেত্রে 40-এর পর থেকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এ সময় যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং VitaminD শরীরে গ্রহণ করা না হয়, তাহলে হাড় যে কোনো সময় ভেঙে যেতে পারে এবং ঘাড়, কোমর, পিঠে ব্যথা শুরু হতে পারে। এমনকি সামান্য আঘাতেও কোনো কোনো সময় পড়ে গিয়ে হাত পা ভেঙে যাওয়ার মতো ঘটনা ঘটে থাকে। হাড়ের এই ভঙ্গুর অবস্থাটাকে বলা হয় Osteoporosis. সাধারণত শরীরে ক্যালসিয়ামের ঘাটতি এবং VitaminD এর ঘাটতি হলে Osteoporosis বেশি দেখা যায়। আমাদের দেহে দৈনিক ক্যালসিয়ামের পরিমাণ 1000 থেকে 1200 মিলিগ্রাম প্রয়োজন হয়ে থাকে। আমরা কি করে বুঝবো এই পরিমাণে ক্যালসিয়াম আমরা গ্রহণ করছি কিনা? আমরা তো বলে থাকি যে আমরা হয়তো খাবারের মাধ্যমে সেটা গ্রহণ করে থাকি, আমরা দুধ খাচ্ছি, ডিম খাচ্ছি, তা দিয়ে হয়তো পর্যাপ্ত পরিমাণে আমাদের ক্যালসিয়াম পূরণ নাও হতে পারে। সেই ক্ষেত্রে CalciumCalculator আমাদেরকে হাড়ের ঘনত্ব নির্ণয় এবং ক্যালসিয়ামের মাত্রা নির্ণয় করতে সাহায্য করে। আমরা প্রতিদিন কতটুকু ক্যালসিয়াম গ্রহণ করছি আমাদের বয়স, লিঙ্গ এবং আমাদের কার্যকলাপের উপর ভিত্তি করে সেটা যথেষ্ট কিনা এটা নির্ণয় করার জন্য CalciumCalculator গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমি সবাইকে বলবো, খাবারের মধ্যে আমাদের পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করা হচ্ছে কিনা সেটা নির্ণয় করার জন্য CalciumCalculator ব্যবহার করা উচিত এবং যদি সেখানে দেখা যায় যে আমরা কোনোভাবে পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণে পিছিয়ে আছি, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ডাক্তার এবং পুষ্টিবিদের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের ওষুধ কিংবা সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারি। ধন্যবাদ।